গল্প করি আমরা আজকে। সুজয় প্রথমে আমাদের একটা গল্প বলবে।
হ্যাঁ, স্কুলে প্রচুর গল্প আছে।
এরকম কোন মার খেয়েছিলে কিছু আছে? মার খেয়েছিলে?
না, মার খাওয়া, হ্যাঁ, সে তো টিচারদের হাতে মাঝে মধ্যে খেয়েছি মার। আহ, স্কুলের আগে আহ, যে খেলা হতো সেই খেলা, ওই বল ছোড়াছুড়ি এরকম একটা খেলা হতো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিয়ে এসেছি একটা mixbag ব্লগ। যেরকম mixbag শাড়ি যায় অনলাইনে জানোই, বিভিন্ন ধরনের শাড়ি দেখায়, ঠিক সেরকমভাবে আমার এই ব্লগটাই থাকবে পুরো একদম মিক্সড আইটেমস, মানে পুরো আমাদের জীবনযাত্রাটা কীরকম ঠিক সেটা। তো first July after coming from Toronto এটা চলে গেছিলাম ওয়াল্টার বেকার পার্ক, যেটা আমাদের ক্যানাডাতেই, এই সরি অটোয়াতে, অটোয়ার কানাটা অঞ্চলে। এবং সেখানে কিন্তু আমি তেইশ সালেও এসেছিলাম। এখানে সুন্দর সারাদিন ধরে মেলা হচ্ছে, বাচ্চাদের বিভিন্ন অ্যামিউজমেন্ট জিনিসপত্র রয়েছে। আমি আর গোবলে উঠে পড়েছিলাম ওটা পাম্পকিন রাইডে, ওরে বাবা বেশ মজা এসেছিল। তারপরে যেটা হয়েছিল সেটা ফায়ারওয়ার্কস, কিন্তু ফায়ারওয়ার্কসটা রাত দশটা থেকে হয়েছিল, আর ওই সময় সুজয়ের একটা কল ছিল, তো এই জন্য আমাদের খুব তাড়াহুড়ো করেই কিন্তু চলে আসতে হয়েছিল। ঠিক তোমাদের যেরকম দেখিয়েছিলাম নায়াগ্রা ফলসের ওখানে ফায়ারওয়ার্কস হয়, এইখানেও তোমার ফায়ারওয়ার্কসটা দেখাচ্ছি। দেখো একদমই সেম, বাট আমরা দাঁড়িয়ে দেখতে পাইনি, চলতে চলতে এবং গাড়িতে ফেরার পথে যতটুকু দেখা ঠিক ততটুকুই ফায়ারওয়ার্কস দেখতে পেয়েছি। এই যে ফায়ারওয়ার্কস চলছে, আর এই পুরো মাঠটা জুড়ে ওয়াল্টার বেকার পার্কে পুরো মাঠ জুড়ে সবাই দাঁড়িয়ে রয়েছে কানাডা অঞ্চলে। শুধু কানাডা না, বিভিন্ন জায়গায় এই ফার্স্ট জুলাই ইন্ডিপেন্ডেন্স ডে দিন ডে দিন কানাডাতে এরকম ফায়ারওয়ার্কস কিন্তু প্রদর্শিত হয়েই থাকে। তো আজকের ব্লগটাতে তুমি তোমরা দেখতে পাবে হচ্ছে আমাদের একটা সুন্দর মজার গল্প। আমরা বাবা মেয়ে আর মা তিনজনে মিলে এখানে যে তোমার ব্রিটানিয়া বিচ রয়েছে সেখানে অপূর্ব সানসেট দেখা যায়, সেখানে বসে আমরা ছোটবেলার গল্প একটু করছিলাম গোবলের সাথে। আর তারপরে আমরা ওখানে আজকে বিভিন্ন ধরনের গোবলের গানের রেওয়াজ, তারপরে সাঁতার শেখা শুরু হলো, বিভিন্ন ধরনের রান্না, সমস্ত কিছুই আজকে এই ব্লগটাতে তোমাদের জন্য নিয়ে এসেছি। তারপরে দেখতে থাকো যে দেখবো যে ওই যে কার্প ফিশটা নিয়ে এসেছিলাম আমি টরন্টো হুইটবি থেকে, সে কার্প ফিশটা দিয়ে বানিয়ে ফেলেছিলাম দুর্দান্ত একটা মাছের ঝোল। সেই মাছের ঝোলটা একদম নর্মাল বাড়িতে যেরকম রুই মাছ বানাও ঠিক সেরকমভাবেই বানাবে। যারা এখানে থাকো বা যাদের যাদের এখনও এই মাছটা এক্সপ্লোর করা হয়নি, প্লিজ এই ধরনের কার্প ফিশ আনবে যে কোনো চাইনিজ দোকান থেকে বা টিএনটি শপ থেকে এনে তোমরা এই মাছের ঝোলটা বানাতে পারো। আর এই যে গোবল, এর মধ্যেই ফিরে এসেই একদম জোর কদমে লেগে পড়েছিলাম গোবলের সাঁতার আর গোবলের সাইকেল নিয়ে, কারণ এরপর স্কুল থাকলে কতটা সময় পাবো জানি না, তখন তো পড়াশোনা পড়াশোনার চাপটা আবার বেড়ে যাবে, তার জন্য সাইক্লিং করাটা শিখলাম। তো এখানে কি জানো তো, ওর নিজের সাইকেল নেই, এই অ্যাকোরা ভিলেজ যেখানে আমরা থাকি সেখানেই তোমার রেন্টেড সাইকেল পাওয়া যায় ফর থ্রি আওয়ার্স। তো তিন ঘন্টার জন্য ওরা একটা হেলমেট দেবে আর সাইকেল দেবে, তারপর ঠিক তিন ঘন্টা পরে ওখানে গিয়ে তোমাকে অফিসে সাইকেলটা দিয়ে আসতে হবে, একটু সই টই করে নিয়ে আসতে হয়, এছাড়া কোনো ফর্মালিটিস নেই। তো যেহেতু আমরা এখানে থাকি এখানটায়, তো এটা আমাদের একটা সুবিধা। তো গোবলের ওই সাইকেলটা ঠিকই ছিল, গোবল সাইক্লিং করলো আর আমিও এক রাউন্ড সাইকেল দিয়ে তোমাদের জন্য একটা পোস্ট দিয়ে দিলাম। আর এখানে দেখো বানিয়ে ফেলেছিলাম হচ্ছে ডিনারের জন্য, ডিনার না সরি, এটা ছিল মানডে মানডে দুপুরের লাঞ্চ, কারণ মানডে সকালবেলা থেকে আমার অনেক পড়ানো থাকে, গান থাকে নিজের, তো এই জন্য রান্নাটা দুপুরে না ভাত টাত করতে গেলে সেই বিকেল গড়িয়ে যাবে, তো তার জন্য বানিয়ে ফেলেছিলাম চিকেন চাউমিন।
আনন্দে নাচো নটরাজ হে মহাকাল প্রলয় তাল ভোলো ভোলো সৃজন ছন্দে
ওই যে বলছিলাম গোবলের রেওয়াজের আগে ওই চাউমিনটা বানালাম, আর এটা বানিয়েছিলাম পরের দিন হচ্ছে জুকিনি পোস্ত, মঙ্গলবার দিন নিরামিষ খাই তো, তো সেই জন্য আমরা করে ফেলেছিলাম হচ্ছে জুকিনি আলু। আজকে সুইমিংয়ে যাচ্ছে ফার্স্ট ক্লাস। কোথায় যাচ্ছিস গোবল?
সুইমিং করতে ক্যানাডাতে।
Canada leisure and web pool,
কোথায় যাচ্ছে বলো? কানাডাতে।
Canada leisure and web pool.
Leisure and wave pool. Gobal বলছে মা তোমরা কি থাকবে সুইমিংয়ের সময়, কিসের এত চাপ? আচ্ছা, তারপর গোবলের একটা বন্ধু আজকে গোবলকে পার্কে তার বার্থডে তাই ডেকেছে একটুখানি চ্যাটিংয়ের জন্য, only for chatting, girls chatting. দেখা যাক কি লাগে, কেমন লাগে।
হ্যাঁ,
আমি যদি দেখাতে পারতাম, একটু আগে একটা দৃশ্য দেখেছি, একজন স্নো বুট আর জ্যাকেট পরে রাস্তা দিয়ে হাঁটছে, এবং সেটা উইন্টার জ্যাকেট।
উইঞ্চিটা
মানে এটা কি করে সম্ভব, কি করে? কেউ ওকে বলে দিয়েছে যে কানাডার শীত আসছে, প্রচন্ড ঠান্ডা, তাই ওখানে এরকম পোশাক আশাক পরতে হয়, তার জন্য সে ওরকম একটা ড্রেস পরেছে এই মারাত্মক গরমে। বাইরেটা দেখো, এইরকম রোদ, এই যে এরকম রোদ, তার মধ্যে জ্যাকেট আর উইন্ডচিটার আর স্নো বুট। সুইমিংয়ে যাওয়ার আগে আমরা ওই যে বাচ্চাটার জন্মদিনের জন্য কেক কাটবে বলে ডেকেছে, তার জন্য একটা গিফট কিনবো বলে আবার নামলাম, তাই জন্য হাতে একটু সময় নিয়েই বেরিয়েছি, কারণ সুইমিং পাঁচটা পনেরো থেকে পাঁচটা পঁয়তাল্লিশ, তো হাতে সময় নিয়েই বেরিয়েছি। তোকে দেখালাম না যে একজন উইন্ডচিটার পরে বলছিলাম না যাচ্ছে, আর এখন একজনকে দেখুন সে খালি গা হয়ে বসে আছে গরমে। মানে উইকে চলে গেছিলাম টিএনটি, আর সুযোগ দেখো একটা কাঁঠাল তুলেছে আর কিরম পোজ দিয়েছে। এই পমফ্রেট মাছটা দেখো টিএনটি থেকে নিয়ে এসেছি, হোয়াইট পমফ্রেট। আজকে এটা রান্না করব। এটা রান্না করছি এবং তোমাদেরকে দেখাচ্ছি যেটা কিভাবে রান্না করব। প্রথমে কি করেছি দেখো, মাছটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপর মাছটার ডানা পাখনা করে আলাদা করে ছেটে নিয়েছি, আর একটা তোমার চপার ছিল সেটা দিয়ে তিনটে টুকরো করেছি। এখন তো ভাবছি তিন টুকরো না করে আরও যদি বেশি চার পাঁচটা টুকরো করতে পারতাম তাহলে অনেক বেশি ভালোভাবে মাছটা রান্না হতো। কড়াইতে সর্ষের তেলটা বেশ গরম করতে দিয়েছি এবং গরম হয়ে যাওয়ার পরে তেলটা সেখানে ফোড়ন হিসেবে দিয়েছিলাম হচ্ছে তোমার কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর তোমার হচ্ছে কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম রসুন আদা একদমই না, একদম রসুন আদা ক্রস, কারণ আমি করেছিলাম হচ্ছে এটা সানরাইজে সর্ষে গুঁড়ো পাউডার, যেটা আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, সেই পাউডারটা দিয়ে। ভগবানের দয়ায় এখনো পর্যন্ত এই সানরাইজের সর্ষে গুঁড়োর পাউডারটা রয়েছে। এখানে যদিও সর্ষে পাওয়া যায়, পোস্তও পাওয়া যায়, সবই অ্যাভেলেবেল, তাও দেশ থেকে আনা জিনিসের প্রতি একটা আকর্ষণ সবসময় থাকে, আর সেটা দিয়ে রান্না করা যে কোনো জিনিসই খুব তৃপ্তি করে খাওয়া যায়। যাই হোক, অনেক জ্ঞান দিচ্ছি, আমার জ্ঞানটা যদি না মাথায় রাখো তাহলে দেখো যে পমফ্রেট মাছটা কীরকমভাবে করছি। এই পমফ্রেট মাছটা এতটাই বড়, বুঝতেই পারছো যে পাঁচটা টুকরো পমফ্রেট মাছ থেকে বেরোচ্ছে। আমাদের জেনারেলি কলকাতায় যে মাছগুলো আমরা খাই, যেগুলো বড় মাছ, ধরো হাজার টাকা কেজিও পমফ্রেট যদি থাকে, তাও তোমার গোটা একটা মাছ কতটা বড়, সেটাকে তুমি দু টুকরো করতে পারবে। কিন্তু এরকম চার পাঁচ টুকরো করা মাছ এত বড়, মানে এখানে যা মাছই কিনবে সবই এরকম। তেলাপিয়া মাছ প্রথম প্রথম আমি ভাবতাম কত বড় হবে, একটা নিয়ে এসে দেখলাম এক কেজি কিংবা আটশো গ্রাম, মানে আমাদের প্রায় দেড় সপ্তাহ থেকে দু সপ্তাহ তেলাপিয়া মাছ খেয়ে চলে যেত। তো তারপর তেলাপিয়া মাছ আনাটা বন্ধ করলাম। যে কোনো মাছই কেন, নর্মালি যদি তুমি বাংলাদেশের স্টোর থেকে রুই মাছ বা কাতলা মাছ, অনেকে আমায় জিজ্ঞেস করে দিদি মাছ কেমন খাও, মাছ কেমন পাওয়া যায়। মাছ আমার একদমই ভালো লাগে না, বিশেষ বিশেষ করে অটোয়ার সাইডে বাঙালির সংখ্যা যেহেতু কম, এখানে মাছের বিক্রি মানে ইয়েটাও ভীষণই কম, হারটাও কম। তুমি যদি মিসিসাগার দিকে যাও সেখানে আবার কিন্তু মাছের চলটা একটু বেশি। তবে চাইনিজ যে টিএনটি, সেখানে কিন্তু সব রকম জ্যান্ত মাছ পাওয়া যায়। কিন্তু ওই যে বললাম মাছগুলো কি প্রচণ্ড বিকার, মানে বড় বড় বিশাল আকৃতি, বিকার না বিশাল আকৃতি, মানে এক কেজি তো তোমার দেড় কেজিতে মিনিমাম ওয়েট। আর বাংলাদেশের স্টোরে যাবে তো সেখানে মাছের তোমার কি বলবো, ধরে নাও মোটামুটি এই ও কত ওজন হবে বাংলাদেশের মাছের, প্রায় ধরো ওই দু কেজি, দু কেজি, তিন কেজি, চার কেজি এরকম মাছ হবে। তো যাই হোক, এই যে তেলটা গরম হয়েই যাচ্ছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। দেখো যাই করি না কেন, দিন শেষে বাঙালি, বাঙালি মানে মাছের ঝোল ভাত। মাছের ঝোল ভাত পেটে না পড়লে না সারা সপ্তাহের খাওয়াটাই ব্যর্থ হয়ে যায়। সে সারাক্ষণ চিকেনের মানে চিকেন খেতে কি ভালো লাগে, কিন্তু বাধ্য হয়েই আমরা এখানে চিকেনই খাই। চিকেনটাকে ওই অ্যাজ এ ফিশ যদি খাও, মানে তুমি দিনের বেলাটা খেলে। আর এখানে না তুমি সারাদিন রান্না করাটা না খুব ইম্পসিবল একটা ব্যাপার হয়ে দাঁড় যারা মানে দাঁড়াচ্ছে। এটা কী করে সবাই মেনটেন করে আমি জানি না। তবে একটু স্যালাড ট্যালাড খেলে তুমি যদি খাওয়া দাওয়াটার প্রসেসটাকে একটু পাল্টে দেবো এখানে এসে, বিশেষ করে এখানকার খাওয়া দাওয়াটা যদি তুমি একটু অভ্যস্ত করে নিতে পারো, বেশি করে ফ্রুটস খাও, স্যালাডস খাও বা র্যাপ খাও, তখন কিন্তু অনেক বেশি ওটা হেলদি আরও, আর বেশ তুমি মেনটেনও করতে পারবে, আর খুব বোরিং লাগবে না, একঘেয়ে লাগবে না। আমার যেরকম সারাটা দিন রান্নায় চলে যাচ্ছিলো প্রথম দিকে, আমি খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিলাম, সারাক্ষণ রান্না রান্না রান্না। এখন একটু ওখান থেকে মুক্তি হচ্ছে, নিজে বুঝতে পারছি যে কীভাবে কী করতে টরতে হবে। তো যাই হোক, তাও অনেকক্ষণ সময় যায়, প্রায় মিনিমাম দু ঘন্টা তো আমার রান্না করে চলেই যায় সকালবেলা। আবার রাত্রেবেলা গেলে ধরো রাত্রেবেলাটা কী হয়, সুজয় অফিস ফ্রি হয়ে যায়, তো তখন ও আমাকে অনেকটা হেল্প করে দেয়। কিন্তু ওই আর কি, সেটাও বা ওরও তো একটা কাজের প্রেশার থাকে, এরমভাবে হয় না। কিন্তু এখানে তোমাকে সবাইকে সব কাজ করতে হবে, আদারওয়াইজ তুমি সার্ভাইভ করতে পারবে না। It is not so easy, মানে যেটা আমাদের মনে হয়। কারণ সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আমাদের কাজের লোক থাকে, মেয়ের থাকে, আমরা সেখানে সেভাবেই অভ্যস্ত। এখানে এসে সমস্ত কাজ করতে গিয়ে একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে আর কি।
আর দেখো শুধু তো রান্না বান্না করে বসে থাকলে হয় না, এখন মেয়ের দিকেও একটু নজর রাখতে হয়। মেয়ের গান থাকে, মেয়ের সুইমিং থাকে, মেয়ের টিউশন থাকে ইন্ডিয়া থেকে, ও অঙ্ক পড়ে ওখানে, গান করে, গিটার শেখে, সেগুলোকে টাইম টাইম ওয়াইজ রাতের দিকে ক্লাস থাকে বা সকালের দিকে, সেগুলোকে মেনটেন করে কিন্তু চলতে হয়। তো ওই দুপুরবেলা ছিল আমাদের শনিবার দিন এই পমফ্রেট মাছের সর্ষে দিয়ে কি বলবো একটা রান্না, এটা বাঙালি রান্না, সেটা সর্ষে পোস্ত সর্ষে ঝাল বলতে পারো। তো মাছগুলো ভালো করে ভেজে টেজে নিলাম, ভেজে নেওয়ার পরে তারপর তোমার ধীরে ধীরে একটু কড়াকড়ি মাছটা ভাজবে, কারণ পমফ্রেট মাছ কিন্তু একটু সামুদ্রিক মাছ, তো এটা কিন্তু একটা স্মেল থাকে, তো অলওয়েজ একটু ভালো করে ভাজবে। তারপরে ওই যে পেঁয়াজটাকে দিয়ে একটু ক্যারামেলাইজড করে ভাজবে, খুব কড়কড়ে করে পেঁয়াজ কখনোই মাছে ভাজবে না। লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে দেবো হচ্ছে টমেটো দিয়ে বেশ ঢাকা দিয়ে ক্যারামেলাইজড হয়ে গেলে ওর মধ্যে একটু নুন দেবো, হলুদ দেবো, এছাড়া কোনো মশলা দেবো না। যে কোনো মাছের ঝোলে সবসময় আলু দিলে পেঁয়াজ দিলে একটু নুন দেবে, আর মাংসের ঝোলেও যখন সবজি দিলে মাছ মাংস দিলে বা কিছু একটা দিলে নুন দেবে। নুন দিলে কী হয়, ওই ময়েস্ট ভাবটা ছেড়ে যায়, মানে তোমার ওই সবজির থেকে বা মাংসের থেকে কী হয় বা মাছের থেকে কী হয়ে যায়, ও জলটাকে বের করে দেয়। আর এখানে এসে বেশ মাখা মাখা হয়ে গেলে তারপরে তুমি ওই সর্ষেটা এনেছিলাম, সর্ষের গুঁড়োটাকে দিয়ে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দেবো। আর এর মধ্যে আমি কী করছি দেখো, একটা সাদা ওভেন, তার জন্য খুব ভালো করে এখানে আমি আবার মুছে নিচ্ছি, সো that এই দাগগুলো যাতে না থাকে। এত দাগ পড়ে যায়, এত বিরক্ত লাগে না কি বলবো। কারণ বিরক্ত লাগলে তো চলবে না, সব নিজেকেই করতে হবে। সুতরাং বিরক্তিটা যাতে না হয় তার জন্য রান্না করতে করতে আমি কী করতে থাকি, ওভেনটা মুছতে থাকি। তো যাই হোক, আমি খুব তাড়াতাড়ি কথা বলছি, তাড়াতাড়ি কথা না বললে ভিডিওটার সাথে তাল রাখতে পারছি না। আর এই ধরনের ভিডিওতে তোমাদেরকে আর কি দেখাবো, অনেকেই বলে দিদি একটু রান্না টান্না দেখিও। এই রান্না পমফ্রেট মাছ, এখানে কার্প ফিশ, এরকম আমরা বাংলা কলকাতায় রান্না করি ঠিক ওরকম। আমি অনেক সময় জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিই না, I skip that মানে স্টেপ, মানে আমার জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সব কিছুতে যেতে দিতে ভালোও লাগে না। আর এখানে শানের একটা মশলা আছে বাংলাদেশের, শানের যে চিকেন মশলাটা, ওটার ফ্লেভারটা ভীষণ ভালো। ওইটা দিয়ে দিলে তো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিতেই হয় না মাংসের ঝোলে, ওটা দারুণ। তবে ফিশ কারিটা আমি একবার নিয়ে এসে দেখবো যে ওটা কীরকম। তবে জেনারেলি আমার মানে সব সময় যে তোমার মশলা দিতেই হবে তা কিন্তু না, মশলা ছাড়াও কিন্তু রান্না কিন্তু ভালো হয়। রান্না অ্যাকচুয়ালি হাতের ব্যাপার, জানো তো, এটা আমি বুঝি। আর তুমি যদি ভালোবেসে রান্না করো, তুমি খেতে ভালোবাসো, অবভিয়াসলি তোমার রান্নাটাও ঠিক তোমার ওই ভালোবাসা মাখানো হতে হবে। তুমি যত বেশি ভালোবাসা মাখিয়ে কোনো কিছু প্রেজেন্ট করবে, সেটা স্বাদ এমনিই ভালো হয়ে যায়। এটা তো আমার মনে হয়, যাই হোক তোমাদের কি মনে হয় একটু জানিও। আচ্ছা, এই হলো ব্যাপার। তো আমি ডেইলি ব্লগস খুব কম তোমাদের দেবো বলেছি, আমি বলেছি রান্না বান্না প্রত্যেকদিন ভিডিও করা সত্যি সম্ভব হয়ে ওঠে না। আর এগুলো কী বা ভিডিও দেবো, এগুলো তো সবাই জানে। আমি কোনো স্পেশাল কিছু বানালে তখন তোমাদের দেখাতে পারি। ধীরে ধীরে থাকতে থাকতে এখানকার কালচারটা যখন একটু বেশি করে জানতে পারবো, বা এখানে কী ধরনের কী ইউজ হয় বা কী ধরনের খাওয়া দাওয়া হয় পার্টিগুলোতে, বা এখানে কী চল আছে, সেটা তো আমাকে থেকে জানতে হবে, তখনই কিন্তু তোমাদের নতুনভাবে কিছু আমি দেখাতে পারবো। এই যে নুনটা একটু চেখে নিলাম যে নুনটা ঠিক আছে নাকি, তারপর মাছগুলো দিয়ে দেবো মেখে টেখে রেখে তারপর জল ঢেলে বসিয়ে দেবো। ব্যাস হয়ে গেছিলো মাছের ঝোল। তারপরে একদম গরম গরম ভাতের সাথে কালকে খেয়ে ফেলেছিলাম পমফ্রেট মাছের সর্ষের ঝাল।
তো বন্ধুরা, আমার ব্লগগুলো কেমন লাগছে? যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, আর যদি খারাপ লাগে তাহলে কমেন্টস করে অবশ্যই জানাবে। আমি কোনো কিছু মনে করবো না। আমি নতুন ব্লগ করছি এবং তোমাদের কমেন্টস ভীষণভাবে দরকার। তবে তোমরা ভীষণভাবে আমার পাশে রয়েছো। ইউটিউবে আমার সাবস্ক্রাইবার এখন প্রায় one point three three K. Thank you for all your support. এইটা যে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তোমার একটা গ্রিক স্যালাড। এই গ্রিক স্যালাডটা আমরা ডিনারে করে নিয়েছিলাম। তো কালকে ডিনারে আমরা খেয়েছিলাম এই গ্রিক স্যালাডটা। তো গ্রিক স্যালাডটার মধ্যে থাকে হচ্ছে প্রচুর পরিমাণে তোমার লেটুস পাতা, পেঁয়াজ, টমেটো, কিউকুম্বার, এক ধরনের চিজ। আর তার সাথে আমি নিয়েছিলাম চিকেন গ্রিলড গ্রিক স্যালাড, তার জন্য গ্রিলড চিকেন দিয়ে দিয়েছে। আর পিটা ব্রেডও নিয়েছিলাম আমরা তিনজনে। পিটা ব্রেডটার মধ্যেও এরকম ধরনের একটা পুর থাকে, তো ওটা বেশ ভালো ছিল। তারপরে আমরা চলে গেছিলাম আফটার ডিনার। আর আমরা চলে গেছিলাম হচ্ছে একটা ওয়াকে। এটা হচ্ছে তোমার কি বলবো, এটা হচ্ছে ব্রিটানিয়া বিচ। ব্রিটানিয়া বিচটা না ভীষণ সুন্দর, দারুণ সানসেট দেখা যায়। কিন্তু ইদানিং প্রচণ্ড ভিড় হচ্ছে, ভিড় হওয়ার জন্য আমরা খুব একটা যাই না। তাও অনেকদিন পরে গেলাম, গিয়ে দেখছি বাবা লোকজন তো একদম পার্টি মুডে আছে। আর এখানে সামারে এত গরম পড়ে গেছে তো লোকজন কেউ বাইরে থাকবে মানে ঘরের ভেতরে থাকবে না, সব মাঠে বেরিয়ে যাবে। আর গাছের নিচে এরকম শতরঞ্জি পেতে সব শুয়ে পড়ছে আর গড়াগড়ি পাচ্ছে। আর এখানে ভলিবল টুর্নামেন্ট হয় এই তোমার প্রত্যেকটা উইকেন্ডে, তার জন্য একটু ভিড় থাকে এই ব্রিটানিয়া সি বিচে। আর এখানে একটা প্রি ওয়েডিং শ্যুট চলছিল, যা দেখলাম আমাদের দেশের এই একটা ছেলে আর মেয়ে করছিল, বাবা তারা এখানেও এসে প্রি ওয়েডিং শ্যুট করছে, সেই দারুণ ব্যাপার। ওসব দেখছিলাম টেখছিলাম। তারপর বাবা মা মেয়ে আর মানে মাতে গল্প করে বসে।
গল্প করি আমরা আজকে। সুজয় প্রথমে আমাদের একটা গল্প বলবে।
হ্যাঁ, স্কুলে প্রচুর গল্প আছে।
এরকম কোন মার খেয়েছিলে কিছু আছে? মার খেয়েছিলে?
<chuckles> না, মার খাওয়ার, হ্যাঁ সে তো টিচারদের হাতে মাঝে মধ্যে খেয়েছি মার। আহ, স্কুলের আগে আহ, যে খেলা হতো সেই খেলা, ওই বল ছোড়াছুড়ি এরকম একটা খেলা হতো স্কুলের আগে, স্কুল শুরু হওয়ার আগে।
হ্যাঁ,
তো ওটাতে ঘন্টা পড়ে গেলে হয়তো ঢুকতে জাস্ট ঘন্টা পড়ার আগে ঢুকতে পারলাম না, টিচার ঢুকিয়ে নিল, কিন্তু দু চার ঘা দিয়ে দিল, কেন খেলছিলি, ঢুকতে পারলি না কেন ঘন্টা পড়ার।
খেলার জন্য মার, তাই তো?
না না, সেটা যেহেতু স্কুল খেলার পিরিয়ড ছিল, কিন্তু যেহেতু স্কুল শুরু হওয়ার আগে আমরা একটু আগে চলে যেতাম, আগে চলে গিয়ে স্কুলের মাঠে খেলতাম।
হ্যাঁ
এবার স্কুলের ঘন্টাটা যখন বাজছে তার আগে তো ঢুকে যেতে হবে, এটাও করতাম না কি, মানে যতখানি খেলা যায় আর কি, ঘন্টা পড়া একদম পর্যন্ত ততখানি খেলছি।
হ্যাঁ।
তখন আহ, দু একবার মার খেয়েছি, ক্লাসেও খেয়েছি, খাইনি তা না।
কিসের জন্য মার খেতে ক্লাসে?
ক্লাসে ওই হয়তো কোনোদিন হোমওয়ার্ক করে নিয়ে গেলাম না সেই জন্যে, অথবা যদি চেক করে, যদি হ্যাঁ দু একবার গেছি, যদি যদি চেক না হতো তাহলে বেঁচে যেতাম, যদি চেক হতো, র্যান্ডামলি চেক হতো, এই দেখি কি করেছিস, সেই রকম।
হোমওয়ার্ক না করে তুমি যেতে? বাহ, দারুণ ব্যাপার তো।
হ্যাঁ,
গোবল, তুই স্কুলে কি মার খেলি?
না, গোবল মনে হয় না স্কুলে মার খেয়েছে।
ওটাই না।
হুম, কারণ কি তুই চুপ করে থাকিস, তাই তো?
এই স্কুলে না ওই স্কুলে?
এই স্কুলেও তো কদিন, আমি ওইখানকার স্কুলেরই বলছি।
না, মার খাইনি।
বকা খেয়েছিস? সত্যি কথা বলতে হবে, এটা তো বন্ধুরাও দেখতে পারে, সেটাও যাবে।
বকা খেয়েছি, হ্যাঁ দু একবার খেয়েছি, ক্লাস থ্রিতে খেয়েছি একবার বোধহয়।
একটু জোরে বল। থ্রিতে কি করেছিলি?
হ্যাঁ, একটা টিচার আছে, সে সারাদিন খেচর মেচর করে, ওই টিচারটা এসে,
টিচার আছে, সে এসে খেচর মেচর করতো?
হ্যাঁ টিচার আছে, নাম টাম নিতে পারছি না, তো ওই ওই টিচারটা এসে মানে এমন চেঁচাতো, সবার উপরেই চেঁচাতো।
ও
তো একদিন আমাকে পেয়েছে, আমাকে ধরে একটু দিয়ে দিয়েছে, এই কি একটা জন্য বকেছিল। ওই বুক রিপোর্ট বলে একটা জিনিস হয় মডার্নে, ওই যে একটা বই পড়ে নিয়ে যেতে হয়, সেটার উপরে রিপোর্ট দিতে হয় অ্যাসেম্বলিতে। ফালতু জিনিস, কারণ কি বইটাকে আবার কিনতে হয়, এবার এক গাদা দাম দিয়ে, তার মধ্যে নভেল এক সপ্তাহের মধ্যে কে শেষ করবে নভেল, ওইটা পড়ে রিপোর্ট দিতে হবে।
হ্যাঁ
তো এর জন্য কয়েকজনই অনেক ম্যাক্সিমাম করে যায়নি, তো তার মধ্যে আমিও ছিলাম।
হ্যাঁ,
এর জন্য বকা খেয়েছিলাম। বকা না মানে জাস্ট জিজ্ঞেস করে এ কেন করোনি।
আচ্ছা।
আচ্ছা, আমাদের তো অনেক হলো, এবার একটু
আমি তো এমনি কোনোদিন আপ টু ক্লাস এইট পর্যন্ত কোনো মার খাইনি। তবে না, আমি কোনোদিন মার খাইনি, কিন্তু একদিনই ছটা থাপ্পড় খেয়েছিলাম
মিথ্যে কথা। আমি
কি মারছি।
ক্লাসের মধ্যে। সেটাতে সব, তারপরে সব আমার বন্ধুরা আমাকে ঘিরে ধরেছিল। তারা ভেবেছে যে প্রজ্ঞা তো এত গুড গার্ল, তাহলে মার খেয়ে হয়তো মেন্টালি খুব ট্রমায় চলে গেছে। তারপর দেখলো যে না, ওটা হয়েছিল হিস্ট্রি পড়া, হিস্ট্রি
ও
হিস্ট্রি পড়ে যাওনি নাকি?
পড়ে যায়নি বা কিছু, জিজ্ঞেস করেছে বলতে পারিনি। তো আমার এখনও মনে আছে, চিত্রাদি আমাদের ক্লাসে ছিলেন, উনি আমাকে ছটা থাপ্পড় মেরেছিলেন।
আচ্ছা,
কিন্তু সত্যি কথা, সেইবার আমি হিস্ট্রিতে হায়েস্ট পেয়েছিলাম আমাদের সেকশানে। তো দিদি সোনামাকে ডেকে, যেহেতু টিচার তো সোনামাকে চিনতো, সোনামাকে বলেছিল যে প্রজ্ঞাকে আর কি ওই দাওয়াইটা কাজে লেগেছে, থাপ্পড়টা।
হুম,
হাফ ইয়ারলি পরীক্ষার পর ধর খাতা দেখানো হচ্ছে আমাদের, ওই
বাবা ঘুরে যাও।
স্টুডেন্টদেরও খাতা দেখানো খাতা দেখানো হতো। তারপর সেই খাতাটা হাফ ইয়ারলির পরে ওই টিচারকে, এই সরি প্যারেন্টসকে দিয়ে সাইন করিয়ে আনতে হতো।
সাইন করাতে হতো, হ্যাঁ।
তো ইতিহাস পরীক্ষার কথা বলতে মনে পড়লো, ইতিহাস পরীক্ষার সময় ইতিহাস পরীক্ষার খাতা দেখিয়েছে। তো ইতিহাস ইতিহাসে তো খুব কম নম্বর ওঠে হিস্ট্রিতে। তো আশিতে পরীক্ষা ছিল মনে হয় হাফ ইয়ারলি এরকম কিছু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আশিতে ওই রকম ওই আমাদের পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পেলেই অনেক আর কি, পঁয়তাল্লিশ ছেচল্লিশ পঞ্চাশ যে পাচ্ছে সে হায়েস্ট পাচ্ছে এরকম ব্যাপার। এবার আমি পঁয়তাল্লিশ ইচ্ছে করে আরও কম দিত,
হ্যাঁ, তখন তো নাম্বার উঠতো না।
হ্যাঁ,
এবার আমি পঁয়তাল্লিশ পেয়েছিলাম বোধহয়। এবার আমার পিছনে একটা ছেলে বসেছিল, সে আমার দেখে লিখেছে স্কুলে, সেটা আমি জানি আমার দেখে লিখেছে।
আচ্ছা
এবার সে পেয়েছে পঁয়তাল্লিশ না, আমি বোধহয় পঞ্চাশ পেয়েছিলাম, আর সে পেয়েছে হচ্ছে বিয়াল্লিশ না একচল্লিশ।
আচ্ছা,
সে খুব ক্ষুব্ধ যে কি আমি তো পুরোটা। এবার টিচারের কাছে গিয়ে বলেছে, টিচারের কাছে গিয়ে বলছে আমি কেন বিয়াল্লিশ পেলাম?
তোর থেকে কপি করলাম, তুই পেয়ে গেলি পঞ্চাশ, আমি পেলাম।
টিচার বলছে কেন তুই কেন বল কোথায় কি আছে? বলছে না মানে আমি তো ওর বলেই কি বলবে যে আমি ওর দেখেই লিখেছিলাম, ও পঞ্চাশ পেলে আমি কেন একচল্লিশ পেলাম?
সেটা তো আর বলার মতন না।
তারপর টিচার বুঝতে পেরেছিলেন, টিচার বুঝতে পেরে দেখে বলেছিলেন যে তুই তুই কপি করেছিস আমি বুঝতে পেরেছি, কারটা কপি করেছিস সমস্যা হবে, বাট তুই কপি করেছিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তোর বাবার কপি করার একটা গল্প আছে। সেটা হচ্ছে যখন আমরা গ্র্যাজুয়েশন করছি একই কলেজে, bachelor of computer application B C এর ফার্স্ট ব্যাচ ডাব্লিউবিইউটি, সেইখানে সুজয়ের খাতা, সুজয়ের লুজ পেজগুলো পাশ থেকে হাওয়া হয়ে যেত। সুজয়ের কোনো সেটা নিয়ে চাপ নেই, পরীক্ষার আগে আবার সুজয়ের পাশে পেজটা চলেও আসতো। এইটা একটা। আর আমার একটা বন্ধু ছিল দুজন, তারা বলতো যে তুই, তার নাম নেব না, তারা এখন বড় নামজাদা ইঞ্জিনিয়ারিং কলেজের এইচওডি এবং ভালো প্রতিষ্ঠিত আরেকজন, সে তারা দুজনেই বলতো তুই লেখ শুধু, আমরা তোর এই হাত বুলানোটা দেখে পিছনে কপি করে নেব, আমার খাতা দেখানোর দরকার নেই।
হাত বুলানো।
তো এরকম বহু মজার মজার ঘটনা আছে আর কি।